বিচিত্র ঝুলনা করিল রচনা,
সুখদ বকুল মূলে
আরে সুখদ বকুল বলে
ঝুলনা সাজাই,
ঝুলনা সাজাইল।
রাধা গোবিন্দ ঝুলাবে বলে ঝুলনা সাজাই। এবার ঝুলনা উপরে নাগর নাগরী
ঝুলনায় করি নাগর নাগরী
আসিয়া বসিল রঙ্গে,
আসিয়া বসিল রঙ্গে।
সহচরী গণে ঝোলাই দিব
সহচরী গণে ঝুলায় দ্বিগুণ
গদ গদ ভরি অঙ্গে।
গদ গদ ভরি অঙ্গে।
ঝুলনার সুখে রাধিকা চমকে,
রাধিকা চমকে,
তা দেখি না গরো ডরে।
আরে তা দেখি নাগর ডরে।
এবার হাসিয়া হাসিয়া বাহু পসারিয়া
হাসিয়া হাসিয়া বাহু পসারিয়া
রাইকে করল করে,
রাইকে করল কোলে।
রাই ধ্বনি তুমি ভয় পেও না। হরিবল হরিবল, আমি যাকে ধরি সে করে না, রাই ধ্বনি তুমি ভয় পেও না।
রাই ধনি তুমি ভয় পেও না, যাকে ধরি সে পারে না, রাই ধনি তুমি ভয় পেও না।
রাইকে করল করে।
রাইকে করল কোলে,
এবার গোবিন্দ আমার যখনই ঝুলনা চুকে রাধারানী চমকে উঠলেন, গোবিন্দ রাধারানীকে অভয় দিয়ে বললেন, রাধে তুমি ভয় পেও না, আমি একবার যাকে ধরি তার আর কোনো পরবার ভয় থাকে না। এই কথা যখনই গোবিন্দ বলেছে, সখীগণ আনন্দে বিভোর হয়ে আরো দ্বিগুণ ভাবে ঝুলাইল রে। হরিবল হরিবল।
ভাবে ঝুলাইল রে।
গাঢ় মিলন দেখবে বলে দ্বিগুণ ভাবে ঝুলাইল রে।
তার মিলনে দেখিবে বলে দ্বিগুণ ভাবে ঝুলাইল রে।
এবারে রাইকে করল করে।
রাইকে করল কোলে,
এবার ঝুলন হলো, ঝুলনা হইতে নামিল তুলিতে গগনে নীলখে বেলা। ফুল তুলিবারে চলিল সত্তরে যতেক আভিরি বালা। ফুল তুলতে গেছে গোবিন্দ, ফুল তুলে বাঁশি রেখেছে ফুলের সঙ্গে আঁচলে। যখন রাধারানীর আঁচলে গোবিন্দ ফুল দিতে গেছে, এবার ফুলের সঙ্গে বাঁশিটিও রাধার আঁচলে দিয়ে দিয়েছে। রাধারানী কি করলেন? পাইয়া বাঁশি অমনি রাধিকা রাখিল বিশাখাটা, এ বিশাখা ধর ধর, দিয়ে দাও আরেকজনকে।
বিশাখা যতনে করিল গোপন, হাসিল শেখর রায়। এবার গোবিন্দের করে বাঁশি নেই, যেদিকে দাঁড়াও।
হ্যাঁ গোবিন্দ কান্দ এখন, বাসি হারাইছো কান্দা করো না, হাসতে হাসতে কান্দবা।
এবার গোবিন্দের করে বাঁশি নাই, রাধারানী বলছে যে শ্যামনাগর বাঁশি নাই করে। বলি বংশী হারা বংশী
বংশী হারা বংশী বাদন, বংশী হারা বংশী বাদন,
বাঁশি হরি বল হরি বল।
হাসি লাগি করে রতন, বংশী হারা বংশী বাদন, হাসি লাগি করে রতন, বংশী হারা বংশী বাদন।
গোবিন্দের করে বাঁশি নাই, রাধারানী বলছে এই যে শ্যামনাগর আর বাঁশুরি পাবে না কান্না।
ও কানাই রে আরে বাঁশুরি পাবে না কানাই, কানাই রে।
শ্যামনাগর তোমার বাঁশিটি আর দিচ্ছি না, তোমার বাঁশির বিহনে শিক্ষা করো গোপনে,
বাঁশির বিহনে শিক্ষা করো গোপনে,
তুমি বনে গিয়ে বাজাও সানাই
তুমি বনে গিয়ে বাজাও সানাই, আরে বাঁশরি পাবে না কানাই।
আর বাঁশুরি। এই যে শ্যামনাগর তোমার বাঁশিটি আর তোমায় দিচ্ছি না, তুমি বনের মধ্যে গিয়ে সানাই বাঁশি বাজাও। এবার গোবিন্দ রাধারানীর কাছে কেঁদে কেঁদে বলছে, রাধে এ ধ্বনি সুবদনে কি বলিব তো,
আর ধ্বনি শুভধ্বনি কি বলিব তোয়,
দেহ মুরলী রাখো ময়, রাখো ময়, মুরলী বিহনে মোর তনু ভেল ভোর।
আরে মুরলী বিহনে মোর তনু ভেল ভোর।
হায় হায় হত বিধি এত দুঃখ দিল।
হায় হায় হতবিধি এত দুঃখ দিল।
রাধারানীর কাছে কেঁদে কেঁদে গোবিন্দ বলছে, বাঁশিটি আমায় দিয়ে দাও। সখীগণ বললেন, রাধে গোবিন্দের কাদা রোদন তো বেশিক্ষণ দেখা যায় না, তাহলে কি বাঁশিটি এবার দিয়ে দে। এবার রাধারানী গোবিন্দকে বাঁশি দিয়ে দিল, দাও। এবার বাঁশি পেয়ে গেছে গোবিন্দ, আনন্দ ধরে না, পাইয়া বাঁশি না করে হাসি বসি সবার মাঝে।
পাইয়া বাসি নাগর হাসি বসি সবার মাঝে,
প্রতি ব্রজবালা চাঁদের মালা মুচকি মুচকি হাসে,
ব্রজবালা চাঁদের মালা মুচকি মুচকি হাসে,
এবার আনন্দ ধরে না,
এবার আনন্দ ধরে না,
ধারাবাসী ফেরত পেয়ে আনন্দ ধরে না। আবার যুগল হয়ে নাচতে লাগলো
যুগল হয়ে নাচতে লাগলো।
আমার শ্রী রাধা গোবিন্দ, যুগল হয়ে নাচতে লাগলো। জয় রাধে গোবিন্দ বলে জয় ধ্বনি দিও। রাধা গোবিন্দের মিলন হলো, হরি হরি বলো।
মিলন হলো, হরি হরি বলো।
এবার রাধা কুণ্ড তীরে রাধা গোবিন্দের মিলন হয়েছে। এবার এমন সময় ওই সময় নিয়োজিত শোক কহে জটিলা গমন কাজ। জটিল আসছে। এবার বাসিনী গোবিন্দ রাধারানীর চুলের খোপার মধ্যে লুকিয়ে রাখলেন। এবার জটিলা এসে বলতে লাগলেন, কি গো মা, এখনো পূজা হলো না? সখীগণ বলছে, মা পূজা করবো কেমন করে, ব্রাহ্মণই তো পাই না। কেন আমাদের কোনো পুরোহিত বটু কোথায়? মা তুমি ব্রাহ্মণের দক্ষিণা ভালো দাও না, তাই ব্রাহ্মণ পূজা করবে না। জয়রাধে উপস্থিত ভক্তবৃন্দ, আপনারা দক্ষিণা দান করবেন। আমার পক্ষ থেকে ভক্ত পাঠিয়ে দিচ্ছি, সকলে পূজার দক্ষিণা দান করবেন আর পাশাপাশি দান করবেন সকলের চরণগুলি। এবার তোমরা বসে পড়ো, একটু চেপে বসো, পিছনে চেপে বসো।